তো ডিপটি অলের প্রতি আপনাদের ধারণা হয়তো কম হবে, এটি প্রচুর জল তোলে। তো দেখতে পাচ্ছেন চাষ করার জন্য যেগুলো দরকার। তো এই ডিপটি অল থেকে প্রচুর পরিমাণে জল ওঠে, দেখতে পাচ্ছেন বাইরে এর থাম্বা করাই আছে, থাম্বা দিয়ে এই জলটি উপরে যায় এবং আবার পাইপে করে নিচে নেমে আসে। জিনিসটি দেখতে পাচ্ছেন কি বিশাল বড়। তো এটি এখন খারাপ হয়ে গেছে, আমরা তুলব। তো দেখতে পাচ্ছেন তার জন্য দড়ি কাঁচি ওখানে আনা হয়ে গেছে, দড়ি লাগানো আছে। তো দেখে নিন কি বিশাল রীতি এটি, দেখলে বুঝতে পারবেন না। হাত দিচ্ছি দেখুন, এইটুকু হাত পড়ছে আমার। তো পাইপগুলো বুঝতে পারছেন কতটি মোটা। তো এইভাবে আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন। একটি পাইপ মোটামুটি আমার দুটো হাত ও মাথায় মাথায় দিলে তবে বুঝতে পারবেন কি বিশাল আকৃতির এই পাইপটি তোলা হবে। তো এখন আমাদের কাছে দেখাবার আর কিছু নেই মোটামুটি। Stop stop.